দেখতেই পাচ্ছেন আমার ছোট খামারের ছোট মালিক।
পাপা ধুইছো? পাপা? হ্যাঁ, হ্যাঁ, সুন্দর হয়েছে, পরিষ্কার হয়েছে। বাবা, ধুইছো? দাঁড়াও, আরেকটা এনে দিই বাবা, হ্যাঁ, আরেকটা এনে দিই। তুমি কোনো কাজ করো না, তুমি হয়রা, বুঝছো? তুমি খালি মোবাইল দেখা ওরে। এই যে পাপা, পাপা, এই যে এটা, এটা নাও, এটা নাও। এই যে এটা, এই যে এটা, এটা, এই যে এটা, এটা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কাজ করো, কাজ করো, ইস, কত কাজ করে। হ্যাঁ, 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 অনেক কাজ। হ্যাঁ, ব্যথা পাবে দেখো, হ্যাঁ। ইস, কত কাজ, কত কাজ করতেছে বেটি। হয়েছে। সুন্দর করে রাখো, হ্যাঁ। দেও, দেও। পাপা, দেও। বাকিটা, হ্যাঁ, বাকিটা আমি করবো। আমার কাছে দিয়ে দাও, বাবা। দেও। হ্যাঁ, যাও, রোদে দেও, রোদে রাখো, হ্যাঁ। করবা, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি সারাদিন কি কি কাজগুলো করি, আমার এই ছোট মেয়ে, তার নাম হলো মন খুশি, সে খেয়াল করে। তো আজকে সে নিজে হচ্ছে কাজে লেগে পড়েছে আমাকে হেল্প করার জন্য। প্রতিদিনই সে আমার ছোট ছোট কাজগুলো করে, বটি এনে দেওয়া, পানি এগিয়ে দেওয়া। এই অল্প বয়সে আমি খুব অবাক হই যে এই অল্প বয়সে সে কাজগুলো শিখে ফেলেছে এবং সে জানে যে কোনটার পর কি করতে হয়। এগুলো ওয়াশ করলো, সে ভিতরে নিয়ে গেল।
হইছে, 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 হইছে। এই কত কাজ, হ্যাঁ, কাজ হইছে। এই বড়।